এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলয় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান এই দেশের জন্যে যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলায়। আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায়। আমার দেশের সম্মান রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমারে বাংলায় রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা কোন এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয় দেবনা দেব না লুটাতে ধুলয় আমার দেশের সম্মান সবাই দেব না দেশের সম্মান লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা রক্ত শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা শহীদের থাকবে সবারই অন্তর হয়ে চির আমলা তবু দেবো না দেবো না লু তাতে আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু না দেব না লুটাতে লোটাতে ধুলাই আমার দেশের সম্মান not it